আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আজকে আমরা বাসায় রান্না করব হাঁস। সো চিন্তা করলাম হাঁস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানকার হাঁসগুলো আসলে অনেক বড় বড় হয়, দুই কিলো আড়াই কিলো এক একটা হাঁস। আর এগুলোতে প্রচুর তেল হয়, খাইতে অনেকটা সুস্বাদু। সো দেরি না করে সাথেই থাকুন আমাদের সাথে, তাহলে দেখতে পারবেন হাঁসটা রান্না করতেছে কিভাবে। আমরা হাঁসের জন্য রান্নার জন্য আমরা কি করব, এই সরিষার তেল দিলে একদম একটা ঘ্রাণ আসবে, অরিজিনাল সরিষা।
সরিষার তেল দিয়ে দেবো প্রথম। এটার এটার এটা স্বাদই অন্যরকম হয়ে যাবে, টেস্ট
ইনশাআল্লাহ। যেহেতু দুইটা হাঁস, তাহলে একটা তেলগুলো একটু বাড়াই দিই আমরা।
একটু বাড়িয়ে দিতে হবে। মামুন ভাই, এখন এই গরম মশলা সবগুলো দিয়ে দেন, আপনি চামচ দিয়ে ঢেলে দেন।
হ্যাঁ দাও, বিসমিল্লাহ। হুম, পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দাও।
এখন কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো।
হ্যাঁ, সরিষার তেলের ঘ্রাণটা দেখছো?
ওহ
এই পেঁয়াজ পেঁয়াজটা তো পারফেক্ট হয়ে গেছে।
মামুন ভাই, এখন আদা রসুন যে মিক্স করে রাখছিলাম ব্লেন্ডার করাটা, ওইটা দিয়ে দেন।
এখন কি দেবো? ওগুলো দিয়ে দিই। হ্যাঁ, বিসমিল্লাহ। আদা রসুন দিয়ে দিলাম। হ্যাঁ, রসুনগুলো একটু ভালো করে মিক্স করে নিই। হ্যাঁ, কারণ তোমার মাংসের টেস্টটা আসবে যত ভালো করে কষা যায়।
মশলা যত কষানো হবে মাংস তত টেস্ট হবে।
হ্যাঁ, দেখছো কালারটা?
মামুন ভাই, এখন হলুদ মরিচ এবং বিভিন্ন যে মশলা দেওয়া লাগে সবগুলা দিয়ে দেন।
হ্যাঁ দাও, দিয়ে দাও, ভাজি দাও ওগুলা। পেঁয়াজ এখন দাও, জিরার গুঁড়িগুলো দাও,
মামুন ভাই, ওকে,
ধনিয়ার গুঁড়ি একসাথে দিয়ে দাও সবগুলা। আমি ভালো করে মিক্স করি। তো ক্লিয়ার।
মশলা কি কষানো হয়ে গেছে?
হ্যাঁ ভাইয়া,
এখন হাঁসের মাংসটা দিয়ে দেবো নাকি?
ওকে
ওকে,
দাও মাংস, মাংসগুলো দাও।
ঠিক আছে।
হ্যাঁ পেঁয়াজ দাও, হাঁসগুলো দাও, একটু একটু করে দিয়ে দাও। মাশাআল্লাহ, দুইটা হাঁস অনেকগুলো মাংস হয়েছে। হাঁসটা মিক্স হয়ে গেছে ভালো করে, দেখো পেঁয়াজ।
হ্যাঁ, এখন মোটামুটি শেষ।
হ্যাঁ, এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো।
হুম,
পেঁয়াজ দেখো মাশাআল্লাহ কালারটা কিরকম আসছে।
অনেক সুন্দর হয়েছে। এখন
এখন আর একটা জিনিস বাকি আছে আমাদের দেওয়ার, দাঁড়াও।
শুকনো মরিচ,
হাঁসের মাংস ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না।
একটু মজা হবে না, ঝাল অবশ্যই হতে হবে।
মজার জন্য আমরা ইউজ করবো কি, এই যে শুকনো মরিচ।
শুকনো মরিচ,
হ্যাঁ দেখছো, ঝাল লাগবে, ঝাল
হুম, ঝাল ছাড়া মজা নাই।
দিয়ে দাও। কাঁচা মরিচগুলো ইউজ করো।
কাঁচামরিচগুলো দাও পেঁয়াজ। ওকে, কাঁচা সবগুলো দেওয়ার পরে মিক্স করে আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো। ওকে, হ্যাঁ পুরো কমপ্লিট।
হাঁসের মাংস তো মোটামুটি কমপ্লিট। এখন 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 ধনিয়া পাতাগুলো দিয়ে দেন।
দেখছো কালারটা? এখন ধনিয়া পাতা ইউজ করবো।
হ্যাঁ, এটা দিলে গন্ধটা অনেক সুন্দর আসবে।
ওকে,
ইয়া সালাম, ইয়া সালাম, মারহাবা।
সালাম। এ ভাই আমাদের খানা তো রেডি নাকি?
হ্যাঁ ভাই, ফুল কমপ্লিট।
আজকের হাঁস পাড়িটা পেঁয়াজ কার জন্য হয়েছে শুধু?
ইয়া কইরা ইব্রাহিম ভাইয়ের জন্য, সাইফুল ভাইয়ের জন্য, আরেকজন বড় ভাই আছে আমাদের।
এই যে এই যে ইব্রাহিম ভাই আসছে এই জন্য তো। ইব্রাহিম ভাই অবশ্যই আপনার টেস্ট করে জানাবেন জিনিসটা কেমন হচ্ছে।
ইব্রাহিম ভাই আরো সামনে আসেন, আরো সামনে আসেন।
এই যে
মোবাইলে টেস্ট করেন, এখানে টেস্ট করেন, দেখেন।
না মোবাইলে টেস্ট করলে তো হবে না।
আসলে এটা হাঁসের মতো লাগে।
তো
এটা
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
এটা কি আপনি কি আপনি কি খাসি মনে করছিলেন?
অরিজিনাল হাঁস, এটা অরিজিনাল হাঁস।
এটা তো এই যে
কে রান্না করেছে? অনেক ভালো হয়েছে
হ্যাঁ না,
আমাদের মামা।
মাশাআল্লাহ। এত ভালো রান্না করতে জানে,
ওনার রান্নার হাতটা,
হ্যাঁ
অনেক ভালো হয়েছে।
ওনার রান্নার হাতটা দেখতে হবে।
ইয়া
ভাইয়েরা বন্ধুরা, আমাদের দাঁড়াও একটু পরে খাইতেছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে, পাশে থাকলে পাশে পাবেন।
সাপোর্ট করলে সাপোর্ট করেন।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
Like, comment, share.